আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের রাত্রে খামারের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো যেটা দেখতে পাচ্ছেন যে এই পাশে এরা তো সবাই ঘুমাচ্ছে, আরিয়াগুলা এরাও রেস্ট নিচ্ছে, জাবর কাটতেছে। তো রাত্রে এখানে আসলে কি হয় বা এরা কিভাবে থাকে আজকে এটাই দেখাবো। তালা মারছো বাজান? সেই গেটটা একটু খোলো তো। তো প্রথমে হচ্ছে গিয়া আপনাদেরকে দেখাবো আমাদের Z Plus category সিকিউরিটি। এই যে আহা অন্ধকার। তো এই মানে এখানে তো দেখা যাচ্ছে না যদিও বা, এরা আমার পিছন পিছন সবাই আসবে, দেখতে পারবেন। এই যে আরে এই যে আমার সব খোলা অস্ত্র। আলোতে আসি, দাঁড়ান, আলোতে আসলে দেখতে গায়ে ওঠে না। এই যে আমার সব খোলা অস্ত্র করে আরেকটা আরেকটা ওই যে। তো রাত মানে এদের কাজই হচ্ছে গিয়ে রাত্রেবেলা দৌড়ঝাঁপ করা। এ ঘোস্ট, এই এদিকে। এই যে মানে এখন আসলে ছাড়া পাইছে তো এরা সবাই আছে খেলার মুডে। তো এই এইভাবেই হচ্ছে সারা রাত এরা ছাড়া থাকবে। তো এখানে সারা রাত খেলবে, পাহারা দিবে। আর সেকেন্ড পার্টটা দেখাই। ওই যে গেটটা খোলো তো। এই যে আমরা যখন এই গেটটা পার করব, এই গেটটা এটা যেমন হচ্ছে আমাদের পুরোটাই ঘেরা দেওয়া, সো এরা হচ্ছে এর বাইরে আসে না। এর বাইরে যারা থাকে এর বাইরে থাকে। এই যে এখানে আছে জিউস। কি যান? হ্যাঁ তালা মেরা দাও। যে one and only mighty Zeus, যেখানে আছে জিউস। আহ দাঁড়া, এরাও ছাড়া থাকবে। এ আছে, আরো দেখাই। বাইডেন আয় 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 এদিকে। দেখা যাচ্ছে না যদি, মানে ওর রংটাও অন্ধকার, জায়গাটাও অন্ধকার। আয় এদিকে আয় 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 আরে আয় আয় এদিকে, আমি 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 আয় আয়। ও আসলে অন্ধকার থেকে বাইরে হতে যাচ্ছে না।
তো এই হচ্ছে আমার মোটামুটি Z plus category সিকিউরিটি। তো এখানে আমার মোট অ্যাডাল্ট কুকুর চোদ্দোটা, সরি অ্যাডাল্ট কুকুর আছে দশটা। আমার দশটা হচ্ছে রাত্রেবেলা এখানে ডিউটি দেয়, আর চারটা বাচ্চা আছে। বাচ্চাগুলোকে এভাবে ছাড়া হয় না, তো বাচ্চাগুলোকে এভাবে ছাড়া হয় না, বাচ্চাগুলো যেহেতু এখনও ছোট, ওরা এখনও ট্রেনিং ফেজের মধ্যে আছে। এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে পুরাতন, সবচেয়ে লয়াল, সবচেয়ে বেশি যুদ্ধের উপর দিয়ে গেছে। একে এর আগেও শিয়াল অ্যাটাক করছিল, এ মানে এর উপর দিয়ে অনেক ঝড় গেছে, তারপরও এ সবসময় রেডি, সবসময় প্রস্তুত হচ্ছে গিয়া গার্ড দেওয়ার জন্যে। তো মানে অনেকেই হচ্ছে গিয়ে রাত্রে এদেরকে দেখতে চাইছিলেন এরা কি করে। এই হচ্ছে এদের রাত্রের কাজ, যে মানুষ আসুক শিয়াল আসুক দেখার দায়িত্ব এদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।